যারা সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট তৈরি করেন, তাছাড়া ট্রাভেল ভিডিও তৈরি করেন, তাদের ক্যামেরার পাশাপাশি সর্বপ্রথম প্রয়োজন হয় একটি wireless microphone. আর যারা মূলত পারফেক্ট সাউন্ড দিতে পারবে এরকম একটি মাইক্রোফোন খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। তো ফাইনালি আমার হাতে চলে এসেছে boya by v2 microphone, যেটা বয়ার একদমই নতুন একটি মডেল। তো চলুন আমরা এই মাইক্রোফোনটি বাসায় গিয়ে আনবক্সিং করে আসি। তো এই হচ্ছে boya by v2 মাইক্রোফোনের বক্সটি। তো বক্সটি আনবক্সিং করার আগে আপনারা একটু খুব কাছ থেকে দেখে নিন ভালো করে, যাতে আপনারা যখন এই মাইক্রোফোনটি কিনবেন আপনাদের মাইক্রোফোনটি আসল কিনা এটা বুঝতে সুবিধা হবে। তো আমরা এবার বক্সটিকে খুলি। ওয়াও, এরকম একটি কেসে মাইক্রোফোন দুইটি থাকবে এবং সাথে একটি রিসিভার আছে। আর এবার দেখে আসি এর সাথে আমরা কি কি পাচ্ছি। প্রথমে পাচ্ছি হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল গাইড, এই যে, তার সাথে পাচ্ছি একটা ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে warranty card, Boya official warranty card. আর তার সাথে থাকছে একটি পাউচ ব্যাগ। ওয়াও, দারুণ। আপনারা যখন ট্রাভেল করবেন তখন এই পাউচ ব্যাগটি মাইক্রোফোন দুটিকে বহন করতে খুবই সাহায্য করবে, তো দারুণ। আর থাকছে দুইটি টাইপ সি কেবল, এই যে USB to type C cable, এটা দিয়ে চার্জ করে নিতে পারবেন। আর একটি সিলিকা। তো এবার আসা যাক মাইক্রোফোনে। তো প্রথমেই থাকছে এই যে রিসিভার, এই যে দেখেন আইফোনের লাইটেনিং পোর্টের রিসিভার। তো এই রিসিভারটার সাথে কোনো ব্যাটারি থাকবে না, এটা আপনি ফোনের সাথে কানেক্ট করলেই এখানে একটি লাইট আছে, এটা জ্বলে উঠবে এবং এটি কাজ শুরু করে দেবে। আর এটি যখন ফোনের সাথে কানেক্ট থাকবে তখন এখানে একটি টাইপ সি পোর্ট আছে, এটা দিয়ে ফোনটিকে চার্জ করে নিতে পারবেন। তো এই হচ্ছে ব্যাপার। একটু কাছ থেকে আপনারা দেখে নিন মাইক্রোফোনটি দেখতে কেমন, কি লেখা আছে। মেড ইন চায়না লেখা আছে, যেহেতু boya হচ্ছে চায়না কোম্পানি, এটা ওয়ার্ল্ড ওয়াইড চলে। আচ্ছা, এবার আমরা চলে যাই ট্রান্সমিটারে। এই যে দেখেন সেই আমার কাঙ্ক্ষিত boya by v2 মাইক্রোফোনের ট্রান্সমিটার, খুবই দারুণ। এটা হচ্ছে আপডেট মডেল, boya BY V2-র একদমই আপডেট যে মডেলটি বের হয়েছে এটি হচ্ছে সেটি। তো দারুণ। এর অপর পাশে একটি ক্লিপ আছে, এটা দিয়ে হচ্ছে কলারের সাথে মাইক্রোফোনটিকে অ্যাডজাস্ট করতে পারবেন। এই যে দেখেন এই ক্লিপটি কিন্তু 360 ডিগ্রি ঘোরানো যায়, মানে চারপাশে ঘুরবে এটি। ওয়াও, এখানে মেড ইন চায়না লেখা আছে।
আর সাইডে থাকছে দুইটি বাটন, একটা হচ্ছে পাওয়ার বাটন, এটি দিয়ে অন অফ করা যাবে, আর তার পাশের বাটনটি হচ্ছে নয়েজ ডিটেকশন বাটন বা নয়েজ ক্যান্সেলেশন বাটন। আর এটাকে চার্জ করার জন্য পিছনে রয়েছে একটি টাইপ সি পোর্ট, এই টাইপ সি পোর্ট দিয়ে মাইক্রোফোনটিকে চার্জ করা যাবে। আর সেই সাথে আরও একটি পোর্ট দেখা যাচ্ছে, এটা হচ্ছে যখন কেস সহ চার্জ করা হবে তখন এটি ব্যবহার হবে। তো ওয়াও, আসলে এই প্রোডাক্টটি দেখতে খুবই গর্জিয়াস করছে boya এবার। চলুন এবার আমরা মাইক্রোফোনটি অন করি। পাওয়ার বাটনটি একটু চেপে রাখলেই অন হয়ে যাবে। এই যে দেখেন লাইট ব্লিঙ্ক করছে, মাইক্রোফোনটি অন হয়ে গেছে। যেহেতু আমার রিসিভারের সাথে এখনও কানেক্ট হয়নি, যার জন্য এটা ব্লিঙ্ক করছে। যখন কানেক্ট হবে তখন এই ব্লু লাইটটি জ্বলেই থাকবে। বয়ার অফিসিয়াল পেজে বলা হয়েছে এর এক একটি মাইক্রোফোন 9 ঘন্টা করে ব্যাকআপ দিতে পারবে, মানে একবার চার্জ করলে আপনি 9 ঘন্টা একটি মাইক্রোফোন অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো এই দুইটা মাইক্রোফোনে 9 9 18 ঘন্টা ব্যাকআপ আপনাকে দেবে। তো চলুন এখন আমরা চলে যাই আউটডোরে, এটি কেমন কাজ করে সেটি দেখানোর জন্য। ফোনের সাথে রিসিভারটা কানেক্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাইক্রোফোনটি কিন্তু এখন রিসিভারের সাথে পুরোপুরি কানেক্ট হয়ে গেছে, যার জন্য এই নীল আলোটা এখানে জ্বলে আছে। তো ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছেন আমার হাতে boya by v2 microphone. এখন কিন্তু এই মাইক্রোফোন দিয়ে রেকর্ড হচ্ছে। তো আমি এই যে আশপাশের পরিবেশটা সম্পর্কে আপনাদের একটু বলি। এখানে একটি চিংড়ি মাছের ঘের আছে, একটি না কয়েকটি চিংড়ি মাছের ঘের আছে। ওই পাশে কলা গাছ দেখা যাচ্ছে, আর তার মাঝখানে আবার একজন ওই যে জমি চাষ করতেছে। এখানে কিন্তু পাখির ডাক আছে, আর এখানে মোটামুটি ভালোই বাতাস আছে। তো আমি কিন্তু এখনও নয়েজ ক্যান্সেলেশন মোড অন করি নাই, এরপরে আপনাদেরকে দেখাবো নয়েজ ক্যান্সেলেশন মোড অন করে। তো আমি এখন এর দূরত্ব পরিমাপ করে দেখব যে কত দূরে গেলে এই মাইক্রোফোনটি ঠিকঠাক কাজ করে। তো আমি এখন সামনের দিকে আগাচ্ছি। কাকু ভালো আছেন? তো এখন শুনতে পাচ্ছেন আমি প্রায় এটা কয় মিটার, 10 মিটার দূরে আছি। 10 মিটার দূর থেকে আপনাদের সাথে আমি কথা বলছি। হ্যাঁ, আর বয়ার অফিসিয়াল পেজে বলা আছে যে 100 মিটার দূর থেকে হচ্ছে এই মাইক্রোফোনটি ঠিকঠাক কাজ করবে। 100 মিটার দূরে যেয়ে তেমন কোনো ভিডিও কখনো করা হয় না। তো এই যে রেঞ্জটা আছে এখন প্রায় আমি হচ্ছে 20 মিটার দূরে আছি, 20 মিটার না প্রায় 30 মিটার দূরে আছি। 30 মিটার দূর থেকে আপনারা আমার ভয়েসটি শুনতে পাচ্ছেন। পাশে আমার বাইকটি আছে, এই পাশে খেজুর গাছ আছে একটি। পরিবেশটা খুবই অসাধারণ। তো আমরা এবার চলে যাব এমন একটি জায়গায় যেখানে অনেক নয়েজ রয়েছে এবং এই মাইক্রোফোনের নয়েজ ক্যান্সেলেশন ক্ষমতাটা কেমন সেটা পরীক্ষা করার জন্য। তো চলো, আমি এখন এমন একটি জায়গায় রয়েছি, এখানে প্রচুর নয়েজ এবং ক্রাউড রয়েছে। তো আমি এখন আমার মাইক্রোফোনের নয়েজ রিডাকশন মোডটা অন করব। তো আপনারাই বুঝতে পারবেন যে নয়েজ রিডাকশন মোড অবস্থায় কেমন শব্দ শোনা যাচ্ছে এবং এখন কেমন শোনা যাচ্ছে। আমি এই যে নয়েজ রিডাকশন মোড অন করছি, অলরেডি কিন্তু এখন নয়েজ রিডাকশন মোডে আমার কথা শোনা যাচ্ছে। আমি এখন আছি বাগেরহাটের একটি হাইওয়ের পাশে। এখান থেকে কিন্তু অনেক যানবাহন যাতায়াত করছে, ইজি বাইক, তারপর হচ্ছে এই যে মহেন্দ্রা মোটরসাইকেল সহ নানা রকম যানবাহন কিন্তু এখান থেকে চলাচল করছে। তো আপনারা বুঝতে পারছেন কিন্তু যে এই boya by v2 মাইক্রোফোনটি কেমন নয়েজ রিডাকশন করতে পারে। তো এটা খুবই জনবহুল একটা জায়গা, হাইওয়ে তো বোঝেনি। তো আপনারা যখন এই মাইক্রোফোন দিয়ে ব্লক করবেন জনবহুল এরিয়ায়, তখন ঠিক এরকমই একটি সাউন্ড আপনারা কিন্তু শুনতে পারবেন এই মাইক্রোফোন থেকে। এই মাত্র পাশে কিন্তু একটা গরু ডাকলো। তো এখন কিন্তু শুনতে পাচ্ছেন যে boya by v2 মাইক্রোফোনের নয়েজ ক্যান্সেলেশন মোড অন করা অবস্থায়। তো হ্যাঁ, আবার ডাকতেছে। তো আপনারা নিজেরাই আসলে বুঝে দেখেন যে এই মাইক্রোফোনটা কতটা নয়েজ ক্যান্সেলেশন করতে পারে। তো আমার কাছে মনে হয়েছে যে এই দামের ভিতর এটা একটা সেরা মাইক্রোফোন, কারণ boya এমনই একটা মাইক্রোফোন যেটা সবসময় একটা পারফেক্ট ভয়েস কিন্তু প্রোভাইড করতে পারে। এমনি বাজারে অনেক চায়না মাইক্রোফোন আছে, ওয়্যারলেস মাইক্রোফোন, যেগুলায় দেখবেন যে সাউন্ডটা কিন্তু ঠিকঠাক ক্লিয়ার আসে না, কিন্তু আমার কাছে মনে হয়েছে boya কিন্তু সবসময় একটা পারফেক্ট সাউন্ড কিন্তু আপনাকে প্রোভাইড করবে। তো এই হচ্ছে ব্যাপার। আর এর দাম সম্পর্কে বলতে গেলে বয়ার অফিসিয়াল পেজে হচ্ছে এই মাইক্রোফোনটার দাম দেওয়া আছে $39। তাতে করে আমাদের বাংলাদেশে এটার দাম হওয়া উচিত 4200, 100, 300 এরকম। যাই হোক, আর এটা হচ্ছে লাইটেনিং পোর্ট, এটার দাম একটু বেশি রাখে সব দোকানদাররাই। আর আপনি বাংলাদেশের বাজারে এর যে টাইপ সি পোর্টের যে ভেরিয়েন্টটা আছে সেটা কিনতে গেলে হয়তো 2600 বা 2700, সরি ভুল বলছি, 3700 বা 3800 এরকমই নেবে। যাই হোক, তো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।